আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মদিনা মনোয়ারা কে যায়নি? হজ উমরা করছে, মদিনাতে যায়নি, এরকম কেউ আছে? সবাই গেছেন। বলেন তো মদিনা মনোয়ারা মানে কি? মদিনা মনোয়ারা মানে কি? হ্যাঁ, মাশাআল্লাহ। ওগো মদিনা মনোয়ারা, নজরুল ইসলামের একটা গান আছে বিখ্যাত, ওগো মদিনা মনোয়ারা, চমৎকার গান। তাহলে মদিনা মনোয়ারা মানে হলো আলোকিত নগরী, উজ্জ্বল আলোকিত নগরী। নূর থেকে মনোয়ারা, নূরের উপরে নূর, আলোর উপরে আলো। এই সেই মদিনা মনোয়ারার রিয়াদুল জান্নাতের একটা অংশ। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যেখানে আমরা সবসময় যাওয়ার চেষ্টা করেছি, বসার চেষ্টা করেছি, জিয়ারত করার চেষ্টা করেছি, ইবাদত করার চেষ্টা করেছি। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবীর কোনো অংশে কি মদিনা মনোয়ারার ছোঁয়া দেখতে পাচ্ছেন? ব্যক্তি, আমার পরিবার, আমি নিজে, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার পৃথিবীর কোনো অংশে কোথাও মদিনা মনোয়ারার ওই আলোকিত নগরীর ছোঁয়া, ছাপ দেখতে পাচ্ছেন? মদিনাতে ছিলেন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ আলোকিত মানুষ, মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ আলোকিত মানুষ। তার পরশে ইতিহাসের কুখ্যাত লোকগুলো সেরা মানুষে রূপান্তরিত হয়েছিলেন। অন্ধকারে থাকা লোকগুলো, কালো কুসকুসা মনের লোকগুলো, মগজের লোকগুলো আলোকিত হয়ে গেল। মদিনা অন্ধকারাচ্ছন্ন, সুদের অর্থনীতিতে ভরপুর মদিনা, ইহুদিরা সুদের ব্যবসা করত। সেই মদিনা কয়েক বৎসরের মধ্যে সুদমুক্ত আলোকিত মদিনা হয়ে গেল।
আবু বকর, ওমর, ওসমান, আলী সহ মক্কা থেকে আসা গুটি কয়েক সাহাবী এই কয়েকদিনের মধ্যে মদিনার ওই দুষ্ট লোকগুলোকে, কালো লোকগুলোকে, মানে মন কালো, মগজ কালো, বুদ্ধি কালো, এই লোকগুলোকে সাদা করে ফেললো। তারা জ্বলজ্বল করে আকাশের সেই নক্ষত্রের মতো জ্বলজ্বল করে উঠল কয়েক বছরের মধ্যে। বাংলাদেশ স্বাধীন হয়েছে ৭১-এ, আজকে হলো ২৩। কত বৎসর? হাজির সংখ্যা কত? গত বৎসর হজ করছে ১.২৫ লাখের বেশি, এবছর ১.২৫ লাখ যাবে। তাহলে ৭১ থেকে যদি ধরি, পাকিস্তান পিরিয়ড থেকে ধরলাম না, ৭১ থেকে ৭২ থেকে যে হাজি হয়েছে বাংলাদেশে তার সংখ্যা কত? মদিনা মনোয়ারাতে যাইয়ে ৮ দিন ১০ দিন যার যেরকম প্যাকেজ থাকলো, ঘুরলো, খাইলো, ঘুমালো, রিয়াদুল জান্নাতে ঘুরলো, বসলো, এই লোকগুলো ঘুরে আসলে এক একটা যদি ৬০ পাওয়ারের বাল্ব হয়ে আসে, সূর্যের মতো আলো দরকার নাই, নক্ষত্র হওয়ার দরকার নাই, ৬০ পাওয়ারের ৪০ পাওয়ারের বাল্ব যদি হয়ে আসে, আরে ভাই মোমবাতিও যদি হয়ে আসি, তাও তো আমার ঘরের অন্ধকারটা দূর হবে। কি অবস্থা বাংলাদেশের? উদাহরণ দিচ্ছি, আপনারাও, আমি সহ কিন্তু আমরাও কয়েক লাখ টাকা খরচ করে ১৫, ২০, ৩০, ৪০, ৪৫ দিন এরকম বিভিন্ন প্যাকেজে মক্কা মদিনায় থেকে খেয়ে ঘোরাঘুরি করে আসছি। তাহলে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক এক উজ্জ্বল প্রদীপ, কোরআনে তার শব্দটা কি? সিরাজাম মুনিরা, এই নূর, নূর মুনিরা, উজ্জ্বল, সিরাজ মানে প্রদীপ, উজ্জ্বল, খালি প্রদীপ বললেই হইতো, উজ্জ্বল প্রদীপ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তার উপাধি দিছে সিরাজাম মুনিরা। এই সিরাজাম মুনিরা মদিনাতে আসার পরে এই কালো উদ্ভট বাঘ ভালুকের চাইতেও নিকৃষ্ট লোকগুলো, হিংস্র লোকগুলো কয়েক বছরের মধ্যে বদলে কি হল? নক্ষত্র হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবীরা হলো নক্ষত্র সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি হলেন সিরাজাম মুনিরা, আর তিনি যাদেরকে বানালেন তারা হয়ে গেল নক্ষত্র সমতুল্য। সুবহানাল্লাহ। আমরা তো সেই সিরাজাম মুনিরার পরশে এবং তার পাশেই দুইজন উজ্জ্বল নক্ষত্র, আর আশেপাশে শত শত হাজার হাজার নক্ষত্রের পরশে থেকে আসছি।
তা আমরা যদি একটু করে মোমবাতিও আনতাম ওখান থেকে, টর্চ লাইটও আনতাম, 40 পাওয়ারের বাল্ব, 60 পাওয়ারের বাল্ব হয়েও যদি আসতে পারতাম, তাহলে কয়েকশো কোটি, মানে কয়েক কয়েক লক্ষ হবে না, 1 কোটি বাংলাদেশে হাজির সংখ্যা প্রতি বছর 1 লাখ, আগে তো আর 1 লাখ হইতো না, কম হইতো ইদানিং বাড়ছে, আরও ধরি কয়েক লাখ, ধরি কয়েক লাখ হাজি এবং কয়েক লাখ ওমরা পালনকারীর আগমনে মদিনা থেকে একটা বাতিও আসে না। এখন একটা উদাহরণ দিই, এটা আমার জন্য সবার আগে, পরে আপনাদের জন্য বোঝার জন্য। আপনার ছেলেটা গণিতে খুব দুর্বল, অঙ্কে। কয়েকদিন আগে এক ম্যাডাম এসে আমাকে বললো, স্যার আমার ছেলেটা কেমিস্ট্রিতে খুব দুর্বল। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম অঙ্কে? বলো স্যার অঙ্কে খুব ভালো। আমি বললাম, এটা আজব ব্যাপার, সাধারণত অঙ্কে যারা ভালো হয় ফিজিক্স কেমিস্ট্রিতে তারা দুর্বল হয় না, সেজন্য ফিজিক্স কেমিস্ট্রি পড়বে কি না এ দেখা হয় অঙ্ক দিয়ে। আমি যদি অঙ্কের লাইনের লোক না, আমি অঙ্কেতে খুব খারাপ ছিলাম, আমি যেন বায়োলজি পড়ছি। তাই আমি বললাম এটা তো আজব ব্যাপার, আপনি একদিন নিয়ে আসেন তো, আমি তার সঙ্গে একটু কথা বলে দেখব। 5টা টিচার চেঞ্জ করছে কেমিস্ট্রির, তার রেজাল্ট ভালো হয় না। তাই আমি বললাম আমার কাছে একটু নিয়ে আসেন, আমি একটু আলাপ করে বোঝার চেষ্টা করবো যে সমস্যাটা কোথায়। তাহলে আপনার বা আমার ছেলে আবার গণিত কেমিস্ট্রি ফিজিক্সে ভালো, খারাপ না। তো গণিতে মনে করেন ছেলেটা দুর্বল, এই পাশ করে না, 10, 15, 20 পায়, এরকম একটা ছেলেকে কি করছেন, প্রাইভেট দিবেন না? এখন তো স্কুল কলেজে ভর্তি করানো আসল জিনিস না, আসল হলো প্রাইভেট। আমাদের সময় কিন্তু প্রাইভেট ছিল না, স্কুল কলেজের পড়াই হলো সব পড়া, ঠিক আছে? এখন হলো স্কুল কলেজে নাম, পড়াটা হলো স্যারের কাছে, কোচিং সেন্টার। তো সেই ছেলেকে 300 টাকা পাশের বাসায় একজন পড়াই, হ্যাঁ, জাহাঙ্গীরনগরের ছাত্র, তার কাছে দিছেন। হাফ ইয়ারলি পরীক্ষা দিছে, ওই একই, কোনো উন্নতি নাই। অ্যানুয়াল পরীক্ষা দিছে, একই, কোনো উন্নতি নাই। আপনার মাথা খারাপ, ডাক্তার বানানোর ইচ্ছা ছেলেকে আপনার ইঞ্জিনিয়ার বানাবেন, এখন গণিতে ফেল করলে তো হবে না। একজন বুদ্ধি দিল, এক কাজ করেন, এরে ওই যে বুয়েটে পড়ে এরকম একজন ছাত্র ওই সোবানবাগ থাকে, সে বাসায়, তার বাসায় গিয়ে পড়তে হবে, সেখানে দেন 20,000 টাকা মাসে দিতে হবে, রাজি আছেন? আপনি কি করবেন? এক ছেলে, এখন তো হয় এক ছেলে না হলে এক মেয়ে, সাধারণত দুজন তো নেওয়া যাবে না, হারাম, একজন থাকলেই উত্তম। আপনার গাড়ি কয়টা হলে ভালো, একটা হলে না দুটা হলে? বাড়ি কয়টা হলে ভালো, একটা হলে না 10টা হলে? জমি কয় বিঘা হলে ভালো? কিন্তু ছেলে মেয়ে কয়টা হলে ভালো? একটা। আরে শিখাইছে আমাদেরকে। হজ ওমরাকারীরাও এটা গিলে ফেলছে, আমিও গিলে ফেলছি।
এই পৃথিবীতে বাবা মার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে আপন, সবচেয়ে দামি হলো সন্তান। সেটা বেশি চাইবেন না কম চাইবেন? তো শিখাইল যে কম চাওয়া, এটা তো গিলে ফেললাম। এখন এই ছেলেটাকে আমি 20,000 লাগুক আর 10,000 লাগুক, আর ভাই দেন একটা ভালো টিচার দেন, যা লাগে যা লাগে রাজি আছি, ছেলেটার আমার অঙ্কে পাশ করা দরকার, ঠিক কিনা? 20,000 টাকা দিয়ে বুয়েটের এক ছাত্রের কাছে দিয়ে দিলেন, সপ্তাহে 3 দিন পড়াই। খুব আশা নিয়ে বুক ফুলে গর্ব করে বলে বেড়ান, এতদিন ছেলেটা ভালো করেনি, এবার ইনশাল্লাহ একটা ভালো টিচার পাইছি, তার কাছে দিয়ে রাখছি, যদিও একটু কষ্ট হইতেছে টানাটানি, হ্যাঁ, কিন্তু ইনশাল্লাহ আশা করি এবার সে ভালো করবে। পরীক্ষায় রেজাল্টে আপনি হতাশ হয়ে গেলেন, ভালো হয়নি। টিচার বলল যে কেবল তো শুরু করছে, এই তো 2 মাস হলো মাত্র পড়াইছি, হাফ ইয়ারলি পরীক্ষা দিছে, এরপরে অ্যানুয়ালে দেখেন, অ্যানুয়ালে দেখলেন রেজাল্ট ভালো হয়নি। 20,000 করে মাসে দিয়ে রেজাল্ট যদি ভালো না হয় কি করবেন বলেন, বাস্তব কিনা? কি করবেন? 20,000 টাকা মাসে দিয়ে রেজাল্ট ভালো হয়নি, কোনো সম্ভাবনা আপনি দেখতেছেন, আপনি কি আরও 1 বছর দেখবেন? আরও 1 বছর দেখবেন? এভাবে সব সাবজেক্টের কথাই চিন্তা করেন। এখন যে টিচার 20,000 টাকা নিল, তার কাছে আর 10টা যে ছেলে মেয়ে যায় তাদের কি অবস্থা আপনি খোঁজ নেবেন না যে তারা কি অবস্থায় আসছিল, ওনার কাছে পড়ে তাদের অবস্থা কি উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে? যদি আপনি খবর পান যে তাদের উন্নতি হচ্ছে, তাহলে ভাববেন কি আমার ছেলের ক্ষমতা নাই অঙ্ক ভালো করার, মাস্টারের কোনো দোষ নাই। আর যদি খবর পান যে যারা গেছিল সবগুলোর একই অবস্থা, তাহলে সবাই মিলে মাস্টারকে দাবার দিবেন কিনা? বেটা তুই সাহেব দিতে থাকতে পারবে তো, সাবার সারাবো তোরে আমরা, 20,000 টাকা নিছিস মাসে মাসে, হ্যাঁ করা উচিত কিনা? 300 টাকা দিতাম যে নম্বর পাইতো, 20,000 সেই নম্বরই পাইছে, তাহলে বেটা মাস্টার দিবেন দাবরানি, ঠিক কিনা? এখন ভালো করে শোনেন, কি করবেন?
সবার ক্ষেত্রে যদি একই অবস্থা হয় তাহলে শেষ পর্যন্ত সেরা শিক্ষকের কি দশা হবে? দাবরানি খাবে, টেনে টুনে 6 মাস 3 মাস 1 বছর ব্যবসাটা করতে পারবে, তারপরে পালান লাগবে রাতের অন্ধকারে। বার্ষিক পরীক্ষার খাতা দেখে রেজাল্ট দেওয়ার আগেই তারে পালান লাগবে সবার সেরে, ঠিক কি না? একটু ভেবে দেখবেন দয়া করে। আর যদি ভালো রেজাল্ট করে সবাই, আপনার ছেলে খারাপ করে, তাহলে আপনি লজ্জিত হয়ে ঘুরে আসবেন, তখন অন্য চিন্তা করতে হবে, সায়েন্স বাদ দিতে হবে, নাহলে ম্যাথমেটিক্স বাদ দিয়ে কৃষি দিতে হবে, বা কিছু একটা করতে হবে, পড়ান তো আর বাদ দেওয়া যাবে না। এবং সেই স্যারও হয়তো আপনাকে দুঃখ করে বলবে যে আমি দুঃখিত, হ্যাঁ অনেক টাকা পয়সা আপনি দিছেন, কিন্তু আমি তো চেষ্টা করছি ভাই, পারি নাই। এখন দেখেন অন্যেরা তো ভালো করছে, খারাপ করেনি, সবার তো সব কিছু হয় না, সেও একটা বুঝ দিবে যাতে করে আপনার টাকাটা তো সে নিছে, সেই জন্য সে আপনাকে একটা বুঝ দিবে, একটা সান্ত্বনা দিবে, দিয়ে একটা বুদ্ধিশুদ্ধিও দিতে পারে, কিন্তু তার কোনো দোষ নাই। প্রিয় ভাই বোনেরা আমার, সেরাজুম মুনিরা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোকিত মানুষ, তার কাছে গিয়ে আমরা একদিন দুদিন 5 দিন 10 দিন থাকবো, আলো পাবো, আলো পাবো। আগের উদাহরণ দেখতেছি, হ্যাঁ আলো পাইছে, আবু বকর আলো পাইছে, ওমর আলো পাইছে, আবু হুরায়রা আলো পাইছে, কালো কুসকুসা হেজাজি বেলাল পর্যন্ত আলো পাইছে। তার কাছে 1 মিনিটের জন্য কেউ গেলে কিছু না কিছু আলো পাইছে, 10 দিন থাকলে বেশি আলো পাইছে, 10 বছর থাকলে আরও আলো পাইছে। কেউ আলো না পাওয়া ছিল না। যারা আলো না পাওয়া তারা সব কাফের, মুশরিক, মুনাফিক। অস্বীকার করি, ওর কাছে যাবই না, ওর কাছে বিশ্বাসই করি না, ওইটা যে পারে এটা আমি বিশ্বাসই করি না, অবিশ্বাসী কাফের। মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানব সম্পর্কে সর্বাধুনিক পৃথিবীর অধিকাংশ মানুষের, 800 কোটি মানুষ যদি হয়, 200 কোটি মুসলমান বাদ দিলে 600 কোটি, সবাই এই আলোকিত মানুষকে বিশ্বাসই করে না। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহামানব তো দূরের কথা, মানুষই মনে করে না। তারা যে এই যে ব্যঙ্গচিত্র করে, এক এক সময় এক একটা কমিটমেন্ট করে, নাটক সিনেমা বানায়, এটা করে ওটা করে, বাদ দিলাম সব। এই 800 কোটি মানুষ কি সব অশিক্ষিত মূর্খ? তো তারা কেন আমার এই আলোকিত প্রদীপের খবর পায় না? তারা কেন আমার আলোকিত প্রদীপের কাছে আসে না?
তারা কেন তার সম্পর্কে মন্তব্য করে, তাকে হেয় করে, ছোট করে? আর আমরা যারা মদিনায় গিয়ে রসুলের রওজায় সালাম দিতে বেহুশ হয়ে যাই, সালাম দিতে বেহুশ হয়ে যাই, সেই নবী প্রেমিক যারা আমরা তাদেরকে কোনো ব্যাখ্যা দিতে পারি না কেন? তাদের ভুল কোথায়, তাদের দোষ কোথায়, এটা বুঝাই দিতে পারি না কেন? আমার এই আলোকিত প্রদীপের সঙ্গে দুই দিন থেকে আমি কি হয়েছি আমার দিকে তাকাও বলতে পারি না কেন? আমার দিকে তাকাও, আমি কিচ্ছু পাইনি, দুদিন ছিলাম মাত্র, আমার জ্ঞান নাই, আমি শিক্ষিত না, আমি আরবি বুঝি না, আমি মাত্র 2 দিন ছিলাম, 7 দিন ছিলাম, 8 দিন ছিলাম। দেখো আমি আগে কি ছিলাম, এখন কি, দেখো, ভুল বোঝো না, আসো তুমি, চলো, থাকো দুদিন। যেভাবে বেলাল এসেছিলেন, কালো কুসকুসা মানুষটা আলোকিত হয়ে গেল। পৃথিবীর অগণিত মানুষ যদি এই আলোকিত প্রদীপের সংস্পর্শে আসতে পারত, যদি তারা তাকে বুঝতে পারত, তার সম্পর্কে জানতে পারত, সবাই পরিবর্তন হয়ে যাইত। আর এই জানানোর ক্ষেত্রে কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি উঠে আসবে আবার? ওমর রাদিয়াল্লাহু তাআলা কি লাফ দিয়ে তলোয়ার নিয়ে বের হয়ে আসবে? না, দায়িত্বটা আমাদের, যারা আমরা রওজাতে গিয়ে সালাম দিচ্ছি। দিনের মধ্যে 5 বার 6 বার সালাম দেয়, সালামটাও ঠিক হয় না। সালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সালাম আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, সালাম আলাইকুম, আর সালামু আলাইকুমও বলতে পারে না। সালাম আলাইকুম এটা বলার জন্য 5 বার যায়। আমি বলি আমার হাজিদেরকে, যদি সালাম আলাইকুম দেন তা আপনাকে যদি আমি কবরের মধ্যে ঢুকায় বলতে দেই, তবুও রসুল এটা শুনবে না, কারণ সালামই হয় না। আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ, কমপক্ষে বলে সালাম আলাইকুম, অভ্যাস হয়ে গেছে সালাম আলাইকুম দিয়ে। সালাম আলাইকুম হাজি সাহেব, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন চাচা, ভালো আছেন, কবে আসলেন? এই তো সেদিন গেলাম, আজকে আসলাম, সালাম আলাইকুম। ওখানে সালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা যারা মদিনাতে গিয়ে রওজাতে সালাম দিতে বেহুশ হয়ে যাচ্ছি, আবার এদিকে ভিডিও করতেছে, এদিকে রসুলকে সালাম দিচ্ছে আর এদিকে ভিডিও, হাইরে সালামের দশা। ওইটা নিয়ে আসে, নিয়ে এসে দেখাই, দেখো আমি সালাম দিছি, ওনার সালাম ভিতরে গেছে কিনা তার খবর নাই, আমি সালাম দিছি, ভিডিও দেখো। আরে ভিডিও রসুলকে দেখা যে ইয়া রসুলুল্লাহ, আমার তো ভিডিওতে আমি আপনার সালাম দিলাম, এখন আপনি সালাম পাইছেন না পাননি জিজ্ঞাসা কর বেটা, এত শক্তি তোর, এত বুজুর্গি, জিজ্ঞাসা কর ইয়া রসুলুল্লাহ আমি তো সালাম দিছি, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছি, গেছে না যায়নি?
এই নবী প্রেমিকদের কোনো ব্যাখ্যা আছে এই 600 কোটি অমুসলিমদের কাছে? আর জানেন 200 কোটি মুসলমানের মধ্যে কত কোটি অমুসলিম? ভিতরে ভিতরে নাস্তিক, আল্লাহ রসুল কিচ্ছু লাগে না। এজন্যে কি নবীকে দায়ী করবেন? গণিতের টিচারকে দায়ী করবেন যে আপনার ছেলে গণিতে পাশ করেনি? ওনার কাছে তো 3 পাওয়া 0 পাওয়া লোক যায় 6 মাসের মধ্যে ভালো করছে। এই তথ্য থাকলে তো আপনি কিছু বলতে পারবেন না। তো দেখেন না, আমি তো ইতিহাস থেকে বলতেছি, এখনো পৃথিবীর সেরা সেরা মানুষ এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, এই মদিনার এই সম্রাট সম্পর্কে সামান্য একটু শুনে পথ ছেড়ে চলে আসতেছে, ঘর বাড়ি ছেড়ে চলে আসতেছে, টাকা পয়সা ছেড়ে চলে আসতেছে, সুনাম সুখ্যাতি ছেড়ে চলে আসতেছে। আর আমরা সালাম দেনেওয়ালারা ঘুষের মধ্যে ডুবে আছি, সুদের মধ্যে ডুবে আছি, অন্যায়, প্রতারণা, মিথ্যা, গীবত, গিল্লা, অহংকার, কোনোটা একটাও ছাড়েনি। এবার এক ওমরাকারী কয়েকদিন আগে আসছে, তো তার আমি জিজ্ঞাসা, এটা আব্দুর রহিম ভাই খুব ভালো করে বলে, যিনি আপনাদের অধিকাংশকে দাওয়াত দিচ্ছেন। জিজ্ঞাসা করে যে কী নিয়ে আসছেন মক্কা মদিনা থেকে, কী নিয়ে আসছেন? তো বলে আতর, সুরমা, খেজুর ইত্যাদি এগুলা, আর কিছু আনেননি? তাই বুঝতেই পারে না, প্রশ্নই বোঝে না তো, তাই এগুলাই তো আনছে আসলে, সে আবার কি আনছে? বলে আবার কি রেখে আসছেন কি? বলে রেখে আসবো আবার কি, এই পেশাব পায়খানা করছে এই আর কি, ওগুলো রেখে আসছি। অহংকারটা রেখে আসেননি? আর এটা আর কোন কথা হইলো, জীবনে শোনেনি তো এটা। অহংকার নিয়ে গেছিলেন রেখে আসার জন্য না নিয়ে আসার জন্য? মক্কা মদিনায় যাইও আপনার অহংকার রেখে আসতে পারেননি, নিয়ে আসছেন ওটা আবার। রাগ রেখে আসতে পারছেন না নিয়ে আসছেন? হিংসা, বিদ্বেষ, বোকামি, অন্ধত্ব, আলসামি, ঢিলামি, বাড়াবাড়ি রেখে আসছেন না নিয়ে আসছেন? কালো পাথরে সুমা দেওয়ার জন্য পাগল হয়ে গেছিলেন, ওই কালো পাথর এগুলো আপনার মধ্যে দিয়ে দিছে, খারাপগুলো দিয়ে দিছে, ভালোগুলো নিয়ে নিছে। ওটা চোষা ঠিকই। তাহলে নিশ্চয়ই আমরা এই জন্য নবীকে দায়ী করব না, মক্কা মদিনাকে দায়ী করব না। তবে এখন মক্কা মদিনার ওভারঅল ম্যানেজমেন্ট এবং সিস্টেম অনেকটা দায়ী হয়ে যাচ্ছে। এর কারণ হলাম আমরা। আমরা যদি মূর্খ থাকি, অজ্ঞ থাকি, আমরা যদি প্রশিক্ষণহীন থাকি, আমরা যদি অবুঝ হয়ে যাই, তাহলে কি হবে? ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।